আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসছি পিওর শিফনের উপরে গর্জিয়াস পাড়ের প্রিমিয়াম কোয়ালিটি সফট শিফনের উপরে কাজ করা পার্টির শাড়ি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আমাদের সাথেই থাকবেন। প্রথমেই শোরুমের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, গুলজার শাড়ি, ২৩ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউছিয়া মার্কেট সংলগ্ন ঢাকা। এখানে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। প্রথমে খুব সুন্দর একটা পেঁয়াজ কালার একটা শাড়ি খুলে দেখাচ্ছি। এই যে ফার্স্ট টাইম আপনাদের সামনেই খোলা হচ্ছে, একেবারে নতুন ইনটেক। প্রথমেই দেখতেছেন একবারে ইনটেক শাড়ি, একেবারে নতুন আসছে এই শাড়িগুলো আমাদের শোরুমে। এটা হচ্ছে আঁচলের অংশটা দেখতেছেন, দেখেন কত সুন্দর নিখুঁত কাজ করা। এখানে কপার জরি দিয়ে এখানে এমব্রয়ডারি করা আছে, সাথে থাকতেছে স্টোন, বডিতে পুরো বডিতে স্টোন দিয়ে এখানে কাজ করা আছে। এটা হচ্ছে পুরো বডির অংশটা দেখতেছেন, খুব সুন্দর একটা পেঁয়াজ কালার। আর পুরো কুচির অংশ বডিতে ওভারঅল কাজ করা আছে এগুলো প্রত্যেকটা শাড়িতেই। আর প্রাইসটা খুব রিজনেবল প্রাইস থাকবে, শাড়ির তুলনায় অনেক রিজনেবল প্রাইস পাবেন আমাদের কাছে। 100% ফিক্সড প্রাইস। একসাথে এক পিস নেন, কোয়ান্টিটি বেশি নেন, 100% ফিক্সড প্রাইস থাকবে। আপনার যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটা হচ্ছে ব্লাউজ পিসের বডির অংশ এবং দুই হাতে কাজ আছে। কাপড়টা খুব শিফন, প্রিমিয়াম কোয়ালিটির সফট কোয়ালিটি ফুল একটা শিফনের উপরে কাজ করা আছে এগুলো। আর আপনারা আমাদের চ্যানেল অবশ্যই ভিডিওগুলো, প্রত্যেকটা ভিডিও শেয়ার করে দেবেন, লাইক দেবেন। দেখেন কতগুলো কালার, অনেকগুলো কালার আছে এখানে। প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আর যারা সময়ের কারণে আমাদের শোরুমে আসতে পারতেছে না, তারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে যোগাযোগ করে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। আজকের মতো এখানে, আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।